বান্দারা যারা ঈমান এনেছো, সাল্লু আলাইহি, তোমরা দুরূদ পড়ো আমার হাবিবের উপর, ওয়া সাল্লিমু, এবং সালাম দাও তাসলিমা, আদবের সাথে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলি না সুবহানাল্লাহ। যেই দুরূদে পাক আল্লাহ রাব্বুল আলামিন পড়েন, একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আল্লাহকে আল্লাহ বলে ডাকবার মতো কেউ থাকবে না, আল্লাহর ইবাদত করার মতো কেউ থাকবে না। ওই দিনও আমার দয়াল নবীজির দুরূদ বন্ধ হবে না।
সুবহানাল্লাহ।
প্রশ্ন করতে পারেন, ও হাফিজ ভাই, ও হাফিজ হুজুর, আল্লাহর ইবাদত করার মতো কেউ যদি না থাকে, আল্লাহর দুরূদ নবী আল্লাহর ইবাদত করার মতো যদি কেউ না থাকে, নবীর দুরূদ বন্ধ হবে না। বিষয়টা তো বুঝলাম না। আল্লাহকে ডাক দেওয়ার মতো কেউ না থাকলেও আমার নবীর দুরূদ বন্ধ হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহর মরণ নাই, যিনি চিরঞ্জীব, যিনি হাইয়্যু, যিনি হাইয়্যু, যিনি কাইয়্যুম, যে আল্লাহ আউয়াল আখির জাহির বাতিনে আছেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার।
সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র অক্ষয় থাকবে আমার আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো যদি কেউ না থাকে, আল্লাহর জিকির করার মতো যদি কেউ না থাকে, নবীর দুরূদ বন্ধ হবে না। কেন নবীর দুরূদ পড়েছেন লা মাকানের খোদা আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই দুরূদ পড়তে আমরা রাজি আছি নাকি নাই?
আছে, আছে, আছে।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। দুরূদ পড়াটা সুন্নতে এলাহি। দুরূদ পড়া কি?
সুন্নতে এলাহি, এলাহি।
সুন্নতে এলাহি। আল্লাহর বান্দা নামাজ পড়ে, আল্লাহর নামাজ পড়ে না। আল্লাহর বান্দা রোজা রাখে, আল্লাহর রোজা রাখে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু আমার আল্লাহ তার হাবিবের উপর দুরূদ পড়েন, কি পড়েন?
দুরুদ, দুরুদ।
আরো জোরে বলেন। যে কাজটা আল্লাহ নিজে পছন্দ করেছেন, আমরা কি ওই কাজের বিরোধিতা করতে পারি?
না, না।
আরো জোরে বলেন। তাহলে দুরূদ কি আস্তে পড়বেন না জোরে পড়বেন? আরো জোরে।
জোরে।
সমুদ্রের ওই তলদেশে।